দেখো কুয়াশা। এগুলো এই হিসু করে রাখে না তো। দেখো থানকুনি পাতা তুলতে এসেছি, থানকুনি পাতার উপরে দেখেছো জল ভর্তি শিশিরে। দেখো তলাগুলোতে জল ভর্তি। এই যে গাছগুলো দেখো, এই দেখো সে যে খেসারি, এই দেখো জল, দেখো জল, দেখো কত শিশির থাকে, দিয়ে শিশির পড়ছে, কুয়াশা দেখেছ? দেখো কত কুয়াশা, চারদিকে সব ধোয়া হয়েছে। এদিকে সূর্য উঠছে, এদিকে কুয়াশা, সব ধোয়া হয়েছে। এগুলো পুরো ধোঁয়ায় সাদা হয়েছিল, দেখা যাচ্ছিল না কিছু সকালবেলা।